একটি গাছে দুইটি পাখি বাসা বানিয়ে বাস করত। একটি ছিল টুনি, যার ছিল খুবই সুন্দর একটি ঘর, ছিল মজবুত, সেও ছিল পরিশ্রমী। আর একটি হলো কাক, তার ঘরটি ছিল তেমন একটি মজবুত নয়। আর কাক ছিল খুবই অলস পাখি। একদিন হলো কি, পাখি ঘুমিয়েই থাকলো আর টুনি তার খাবার খুঁজতে গেল। টুনি তার খাবার দাবার খেয়ে বিশ্রাম নিতে গেল। তখনই বৃষ্টি শুরু হয়ে গেল আর তখন কাকের ঘরটি ভেঙে পড়ল। কাক পুরাই ভিজে গেল।
এ কি হলো? আমি যে পুরোই ভিজে গেলাম। এবার কি করব? যাই টুনি বোনের কাছে গিয়েই একটু বিশ্রাম নিয়ে আসি।
এই ভেবে কাক টুনি বোনের কাছে গেল। টুনি বোনকে ডাকতে থাকলো।
বোন টুনি, বোন টুনি, দরজাটা একটু খোলো, বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, আমি যে পুরাই ভিজে গেছি।
দাঁড়াও কাক ভাই, আমার যে ভীষণ ঘুম পেয়েছে, আমি একটু ঘুমিয়ে তারপর তোমার জন্য দরজাটা খুলছি।
এই বলে টুনি আবার ঘুমিয়ে পড়ল। কিছুক্ষণ পর ভাই কাক আবারও টুনিকে ডাকতে থাকলো।
টুনি বোন, টুনি বোন, দরজাটা খোলো, আমি তো পুরাই ভিজে গেলাম, দরজাটা খোলো।
দাঁড়াও দাঁড়াও কাক ভাই, আমি একটু বাথরুমে যাচ্ছি, এসে তোমার জন্য দরজাটা খুলবো। কিছুক্ষণ পর পায় কাক আবারও টুনিকে ডাকতে থাকলো।
হ্যাঁ, আমি তো পুরাই ভিজে গেলাম, ভিজে তো পুরো কাঁপছি, দরজাটা খোলো টুনি বোন।
এরপর টুনি বোন দরজাটা খুলে দিল আর কাককে বলল,
তুমি তো এমনিতেই অলস পাখি, এখন বিপদে পড়ে আমার কাছে এসেছো, একটু ঘুমাতেও দিলে না। ঠিক আছে, ঘরে এসো, একটু বিশ্রাম নাও।
এরপর কাক ভাই বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ করে টুনির ঘরে রাখা খাবারের গন্ধ কাকের নাকে এসে পৌঁছলো আর কাক ধৈর্য ধরে থাকতেই পারলো না, সব খেয়ে ফেললো, শেষ করে ফেললো সব।
আহা টুনি, তোর রান্না যে কি মজা, আমি তো পুরাই খেয়ে ফেললাম। এবার তুই দেখলে তো আমাকে মনে হয় মেরেই ফেলবি।
টুনি বোন তো গিয়েছিল স্নান করতে, এদিকে কাক তো সব খেয়ে ফেললো, এরপর পালিয়ে গেল। তারপর টুনি এসে দেখলো তার কোনো খাবারই নেই, আর তাই সে বলল,
শয়তান কাক, তুই আমার সব খাবারগুলো খেয়ে নিলি, তোকে আর কোনোদিন আমি আশ্রয় দেব না। তোকে আজকে সাহায্য করেছি, উপকারের এই প্রতিদান দিলি। ঠিক আছে, এবার আর বৃষ্টি হোক, আসিস আমার কাছে।
কাক ছিল খুবই অলস ও লোভী পাখি, আর তাই সে উপকার করার ফলেও তার প্রতিদান দিতে পারল না। তো আমাদের গল্পটি ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে শেয়ার করে দিও।